দেখেন, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পরবর্তী সময়ে বাংলাদেশের রবীন্দ্রনাথ থেকে শুরু করে নজরুল, জয়নুল আবেদিন, বেগম রোকেয়া রেহাই পায়নি। ধরে নিচ্ছি বাংলাদেশ Awami League, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু সকলটাই বাংলাদেশ Awami League. তাই পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের মেটিকুলাস চক্রান্তের মাস্টার মাইন্ডরা এই সকল কিছু গুড়িয়েছে। কিন্তু রবীন্দ্রনাথ, নজরুল, জয়নুল আবেদিন, বেগম রোকেয়া সহ আমাদের বিশ্ববিদ্যালয় চত্বরে একটি অনেক জ্ঞানী গুণী মনীষীদের ভাস্কর্য ছিল, সেগুলো কিন্তু সেদিন ভাঙা হয়েছিল। এবং এই সকল কিছু ভাঙবার জন্য সেদিন প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে এই তথাকথিত সুশীল বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, অভিনেতা, অভিনেত্রী যারা প্রথম আলোর বিশেষ বিশেষ রুমে বসে, ডেইলি স্টারের বিশেষ গ্রাফিক্যাল রুমে বসে যারা এই মেটিকুলাস চক্রান্তের অংশ হয়েছিলেন, অনেকেই সরাসরি অংশ ছিলেন, কেউ কেউ পরোক্ষভাবে এর অংশগ্রহণে ছিলেন।